কাবা ঘর নির্মাণ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যদিও ফিলিস্তিনে বসবাস করতেন, কিন্তু ইসমাঈল আলাইহিস সালাম ও হাজরাকে দেখার জন্য প্রায়ই মক্কায় আগমন করতেন। এ সময় এ সময়ের ভিতরেই হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এর প্রতি আল্লাহ তাআলার পক্ষ থেকে মক্কায় আল্লাহ তাআলার পক্ষ থেকে পদাদেশ হলো যে বাইতুল্লাহ নির্মাণ করো। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম হযরত ইসমাঈল আলাইহিস সালাম এর সাথে আলোচনা করে পিতা পুত্র মিলে বাইতুল্লাহ নির্মাণ কার্য শুরু করে দিলেন। হাফেজ ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহি ফাতহুল বারি কিতাবে অষ্টম জিলহজ অষ্টম জিলকদ একশত আটত্রিশ পৃষ্ঠায় একটি রেওয়ায়তে উদ্ধৃত করেন যে বাইতুল্লাহ শরীফের সর্বপ্রথম ভিত্তি হযরত আদম আলাইহি ওয়াসাল্লাম এবং এর হাতে স্থাপিত হয়েছিল। ফেরেশতারা তাকে সেই স্থানটি দেখিয়ে দিয়েছিলেন যেখানে বহুকাল পূর্বে তাকে নিশ্চিহ্ন করে দিয়েছিল। অবশ্যই হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এর সময় নিশ্চিহ্ন গৃহটি একটি টিলা কিংবা মাটির ঢিবির আকারে বিদ্যমান ছিল। তাই সেই স্থানে আল্লাহ ওহির মাধ্যমে ইব্রাহিম আলাইহিস সালামকে জানিয়ে দিলেন। তিনি হযরত ইসমাইল আলাইহিস সালামকে সাথে নিয়ে তা খুঁজতে আরম্ভ করলেন। অবশেষে পূর্ব নির্মাণের ভিত্তিগুলো দেখা পেতে লাগলেন। সেই ভিত্তির উপর ইব্রাহিম আলাইহিস সালাম কর্তৃক বাইতুল্লাহ নির্মাণ হলো। কিন্তু কুরআনুল কারীম বাইতুল্লাহ নির্মাণের ব্যাপারটি তার পূর্ববর্তী অবস্থার কোনো আলোচনা না করে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম থেকে আরম্ভ করিয়াছেন। সার কথা, এ কাবা গৃহ নির্মাণের পূর্বে সমগ্র বিশ্বে আনাচে কানাচে মূর্তি পূজাসমূহ এবং নক্ষত্রগুলোর পূজার জন্য মন্দিরসমূহ বিদ্যমান ছিল। আর ওই সব মন্দির ও নক্ষত্রের নামে বিরাট বিরাট অট্টালিকা নির্মাণ করা হতো। মিশরবাসীদের সেখানে সূর্য দেবতা ইজদারি, ইজিয়ার, ইজিয়াস, হুরিয়াস এবং বাআল দেবতা প্রভৃতি সকলের নামেই মন্দির ছিল। আশুরিয়া আশুরিরা বাআল দেবতার মন্দির নির্মাণ করিয়াছিল এবং আবু হাউলের প্রতিকৃতি ধাতু বা প্রস্থান দ্বারা নির্মাণ করিয়া রেখিয়াছিল। কেনাআনি সম্প্রদায় প্রসিদ্ধ দুর্গ বাআলা বাকেরের ভিতরে সেই বাআলেল বাআলের বিখ্যাত মন্দির নির্মাণ করিয়াছিল, যা আজ পর্যন্ত স্মৃতিস্বরূপ চলে আসছে। গাররা অধিবাসীরা দানু দানু দানজুন নামক মৎস্যদেবীর মন্দির করিয়াছিল। মৎস্যের দেবীর মন্দিরে নৈবেদ্যের মূল দেবতার উৎসে অর্পণ করত। উক্ত মৎস্যদেবীর আকৃতি মানুষের এবং দেহ মৎস্যের ন্যায় বানিয়েছিল। আমুনিরা সূর্য দেবতাকে আবু আবু আনুনিরা আমুনিরা সূর্য দেবতার সাথে চন্দ্রকে দেবীর আকৃতি বানিয়ে পূজা করত। তার জন্য জাঁকজমকপূর্ণ বিরাট মন্দির নির্মাণ করিয়াছিল। পারসিকরা অগ্নি পবিত্রতা ঘোষণা করে অগ্নিকুণ্ডসমূহকে নির্মাণ করিয়াছিল। রোমানরা মসিহ আলাইহিস সালাম এবং কুমারী মারিয়ামের মূর্তি তৈরি করে গির্জাসমূহকে অলঙ্কৃত করিয়াছেন। আর হিন্দুস্থানীয়রা মহাত্মা বৌদ্ধের শ্রীরামচন্দ্র ও শ্রী মহাবীর শ্রী মহাদেবের দেবকে দেবতা এবং অবতার মান্য করে কালী দেবী, শীতলা দেবী, সীতা দেবী, পর্বত দেবী নামে হাজার হাজার মূর্তি পূজার জন্য বিরাট বিরাট মন্দিরসমূহ নির্মাণ করিয়াছে। হারদুয়ার, হরিদ্বার, প্রায় কাশী, পুরী, টেকশালা, সাঁচি এবং বৌদ্ধ গায়ার মতো ধর্মীয় কীর্তি স্থাপনসমূহ এর জ্বলন্ত সাক্ষ্য বহন করিয়াছে। কিন্তু এর বিপরীত শুধু আল্লাহর ইবাদত এবং একত্বের অস্বীকার অঙ্গীকারকে একত্বের অঙ্গীকারের প্রার্থনার মস্তক অবনত করার জন্য সারা দুনিয়ায় মূর্তির আখড়ার সমূহের মাঝখানে সর্বপ্রথম গৃহ বা আল্লাহর ঘর নামে অভিহিত হলো, তাই বায়তুল্লাহ শরীফই বটে। এটি এজন্যই প্রথম আদম আলাইহিস সালাম করলেও হযরত ইব্রাহিম আলাইহিস সালাম প্রথম কাবাঘর নির্মাণকারী বলা হয় এই জন্যই যে ওই সময় সারা পৃথিবীতে আল্লাহ তাআলার ইবাদতের জন্য, একত্ববাদের ইবাদতের জন্য কোনো ঘর ছিল না। সর্বপ্রথমেই হযরত ওই টাইমে সর্বপ্রথম হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কাবাঘর নির্মাণ করেন। এজন্যই ইব্রাহিম খলিলুল্লাহ সেই গৃহে একজন রাজমিস্ত্রি ছিলেন, তাই সমগ্র দুনিয়ার বুকে সর্বপ্রথম ইবাদতখানা আল্লাহর ঘর নামেই অভিহিত হলো। কুরআনুল কারিমে আল্লাহ তাআলা বলেন, অর্থাৎ নিঃসন্দেহে মানব জাতির জন্য সর্বপ্রথম যে ঘরটি নির্মাণ হয়েছে তা সে ঘর যা বাক্কা মক্কার অপর নাম অভিহিত, তার বরকতময় আর বিশ্বজগতের জন্য দিশারি। সূরা আল ইমরান আয়াত ছিয়ানব্বই। একবার নির্মাণের অতি উচ্চ মর্যাদাশীল রসুল হজরত ইব্রাহিম আলাইহিস সালাম হলেন রাজমিস্ত্রি আর ইসমাইল আলাইহিস সালাম হলেন এর যুগালি।
ইসমাইল আলাইহিস সালাম এর ন্যায় নবী এবং আল্লাহর জবিউল্লাহ হলেন। এর তার যুগালি পিতা পুত্রের তার নির্মাণ কার্য রত যখন এর দেয়ালগুলো গাঁথতে গাঁথতে উপরে উঠে গেল এবং বুজুর্গ পিতা হস্তের উপরে গাঁথতে অক্ষম হয়ে গেল, তখন আল্লাহ তাআলা নির্দেশে এক খণ্ড পাথর ভার বহনকারী হল। হজরত ইব্রাহিম আলাইহিস সালাম তার উপর আরোহণ করে গেতে যেতে যেতেন। সে স্মৃতি চিহ্ন যা আজ মাকামে ইব্রাহিম নামে পরিচিত পরিচিতি। যখন নির্মাণ কাজ সীমানায় পৌঁছালো, সেখানে বর্তমানে হাজার সেখানে পৌঁছালো যেখানে বর্তমানে হাজারে আসওয়াদ বা কৃষ্ণ পাথর লাগানো রয়েছে, তখন জিবরাইল আলাইহিস সালাম হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে পাথর দিয়ে দেখিয়ে দিয়ে গেলেন এবং পার্শ্ববর্তী একটি পাহাড় হতে হাজরে আসওয়াদকে, যাহা জান্নাত হতে আনিত পাথর বলে কথিত, সুরক্ষিত অবস্থায় বের করে তার সম্মুখে রেখে দিলেন যথাস্থানে লাগিয়ে দেওয়ার জন্য। বাইতুল্লাহ আল্লাহর ঘর নির্মাণ কার্য যখন সম্পন্ন হয়ে গেল, তখন আল্লাহ তাআলা হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে বললেন, এই গৃহ ইব্রাহিমী দ্বীনের কেবলা এবং আমার সম্মুখে মস্তক অবনত করার প্রতীক, সুতরাং তাকে তাওহীদ তথা একত্ববাদের কেন্দ্র সাব্যস্ত করা হলো। তখন ইব্রাহিম ও ইসমাইল আলাইহিস সালাম দোয়া করলেন, আল্লাহ তাআলা তাদের আল্লাহ তাআলা যেন তাদেরকে এবং তাদের সন্তানদেরকে নামাজ কায়েম করা এবং যাকাত প্রদান করার হেদায়েত দান করেন, আর সমগ্র বিশ্বে হেদায়েত প্রাপ্তদের এদিকে আকৃষ্ট করে দেন, যেন তারা দূর দূরান্ত হতে এসে হজের কার্য সম্পন্ন করেন এবং হেদায়েতের সৎপথ প্রাপ্তি কেন্দ্রকে একত্রিত হয়ে নিজের জীবনের সৌভাগ্য লাভ করে।
কুরআনুল কারিমে বাইতুল্লাহ শরীফ নির্মাণ কালে হযরত ইব্রাহিম ও ইসমাঈল আলাইহিস সালাম এর মুনাজাত, নামাজ কায়েম করা এবং হজের কার্যাবলী সম্পাদন সম্পর্কে সম্পন্ন করার জন্য আগ্রহ, আকাঙ্ক্ষা এবং বাইতুল্লাহর তাওহীদের কেন্দ্রস্থল ঘোষণা স্থানে স্থানে উল্লেখ করে এবং নতুন নতুন বর্ণনা ভঙ্গিতে তার মহত্ব উচ্চ মর্যাদার বর্ণনা করেন। আবার আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, অর্থাৎ নিঃসন্দেহে মানব জাতির জন্য সর্বপ্রথম যে ঘর নির্মিত হয়েছে যা